হ্যালো ফ্রেন্ডস, আজকের পর থেকে আপনারা খুব সহজে আপনার ফোনের হোম স্ক্রিনে আপনার ফটোটাকে সেট করে দিতে পারেন কিংবা আপনার আকর্ষণীয় কোনো পিকচার কিন্তু সেট করে দিতে পারবেন, যেটা আপনি সেটিংস কিংবা যে কোনো অ্যাপসে ঢুকেন না কেন সেই অ্যাপসের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার ফটোটা সবসময় শো করবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং হবে এবং অ্যাপসটি সম্পর্কে অবশ্যই আপনাদেরকে আমি ফুল ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজে আপনাদের মোবাইলে এই অ্যাপসটি কিন্তু ইউজ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla, আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে এবং অ্যাপসটিতে কী করে কাজগুলো করবেন আপনার ফোনে সেই প্রসেসগুলো সম্পূর্ণ দেখে নিই। চলুন মোবাইল স্ক্রিনে। হ্যালো ফ্রেন্ডস, আমার ফোনের স্ক্রিনে আমার ফটোটি হয়তো লক্ষ্য করছেন। তো এখন যদি আমি চলে যাই সেটিংসে, সেটিংসে চলে যাওয়ার পরও কিন্তু সেম ফটোটি রয়ে যাবে এবং এখানেও কিন্তু আমার ফটোটি শো করবে। তো এখান থেকে আমি যে কোনো অপশনে যাই সেই ফটোটি কিন্তু থাকবে। তো এভাবে যদি আমি কোনো অ্যাপস ওপেন করি কিংবা কোনো ফাইলে চলে যাই তবু কিন্তু আমার এই ফটোটি থাকবে, যেটা অনেক আকর্ষণীয় হবে। তো আমি মেসেঞ্জারে চলে যাওয়ার পর দেখেন এই ফটোটি কিন্তু রয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনার ফোনটিকেও সাজিয়ে নিতে পারেন, যেটা অনেকের কাছে আকর্ষণীয় মনে হবে। এটা কিন্তু আপনি যদি এখনও ইউজ না করে থাকেন তাহলে কিন্তু আপনি ইউজ করে দেখতে পারেন। তো আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই আকর্ষণীয় কাজটি করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি অ্যাপস করতে হবে ইনস্টল। অ্যাপসটি ইনস্টল করার লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলে আপনি খুব সহজে অ্যাপসটি ইনস্টল করে নিতে পারেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনার কোড অন করে নিচের দিকে চলে আসবেন। আর হ্যাঁ, কাজগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু আপনিও সক্ষম হবেন আপনার মোবাইল স্ক্রিনে আপনার ফটো সেট করে দিতে। তো এখানে দেখেন একটু অপশন চলে এসেছে মোকআপ ওভারলি। তো এখানে অবশ্যই আপনি করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু পারমিশন চাইবে ফার্স্ট টাইমে, সেই পারমিশনগুলো অবশ্যই আপনি দিয়ে নেবেন। যেহেতু আমি অ্যাপসটি আগে ইউজ করেছি তাই আমার এখানে কোনো পারমিশন দেওয়ার প্রয়োজন হচ্ছে না। পারমিশন দেওয়া হয়ে গেলে অবশ্যই কোল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর আপনারা দুইটি অপশন পেয়ে যাবেন। তো এখানে দেখেন ফার্স্টে যে প্লাস আইকনটি আছে এই আইকনটিতে অবশ্যই আপনি ক্লিক করে দিবেন। এই আইকনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি আপনাকে নিয়ে যাওয়া হবে আপনার গ্যালারিতে এবং এখান থেকে অবশ্যই আপনাকে ফটো সেট করে দিতে হবে। কোন ফটোটি আপনার ফোনের স্ক্রিনে রাখতে চাচ্ছেন সেই ফটোটি অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি একটি ফটো এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখানে কিন্তু আপনার ইচ্ছা মতো সিলেক্ট করে দিতে পারেন, কোনো রকম প্রবলেম হবে না। সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন, এই যে দেখেন অপাসিটা, এখানে নিচের দিকে একটি অপশন আছে, এটি অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবেন। তো এটি হান্ড্রেড পার্সেন্টে নেওয়া সম্ভব না, এটিকে অবশ্যই আপনি নাইনটি পার্সেন্টে রাখবেন, যেহেতু নাইনটি পার্সেন্ট এটি হায়েস্টে। তো হায়েস্টে দেওয়ার পর এখান থেকে আপনি সরাসরি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর দেখতে পারবেন আপনার হোম স্ক্রিনে কিন্তু আপনার যে ফটোটি সেট করে দিয়েছিলেন সেই ফটোটি কিন্তু শো করবে। আপনি যে জায়গায় যান, আপনি যদি চলে যান ডায়াল প্যাডে, ডায়াল প্যাডে চলে যাওয়ার পরও কিন্তু দেখবেন একই ফটো কিন্তু শো করছে আপনার ডায়াল প্যাডেও। তো এভাবে কিন্তু খুব সহজে আপনার এই অ্যাপসটিকে ইউজ করে আপনার ফোনটিকে করে তুলতে পারেন আকর্ষণীয় এবং ফ্রেন্ডরাও কিন্তু দেখে অবাক হয়ে যাবে, কারণ এই কাজটি হয়তো এখনও কেউই জানে। আশা করি আজকের পর থেকে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপসটি ইনস্টল করে রাখবেন এবং এই কাজগুলো অবশ্যই করে রাখবেন, তাহলে কিন্তু সবাই অবাক হয়ে যাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দেখে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো।
আর ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে জানিয়ে দিন, যাতে সবাই ফোনকে আকর্ষণীয় করে তুলতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।